আজকে অনুষ্ঠান বাড়ির মতন রুই মাছ বানিয়েছিলাম, তাই ভাবলাম রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এক থালা রুই মাছের পেটি নিয়ে আমি একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আর কড়াই গরম করে মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। অনুষ্ঠান বাড়ির মাছটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই জন্য আজকে বাড়িতে ট্রাই করলাম। আর মশলা হিসেবে আমি নিয়ে পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজ, রসুন, একটু আদা আর লাল লাল কাঁচা লঙ্কা। আর এদিকে একটু টক দই নিয়ে নিয়েছিলাম, তাতে 4-5টা মতন কাজু দিয়ে দিয়েছিলাম আর 1 চামচ মতন পোস্ত দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর এদিকে মাছগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছিলাম, কারণ একদম অল্প মাছ ভাজলে আবার অভিষেক খায় না, একটু কড়া কড়া করে না ভাজলে। আর যেহেতু মাছের ডিম কিছুটা এনেছিল, তাই মাছের ডিমগুলোকে আগে ভেজে নিচ্ছিলাম। আর মাছের ডিম খেতে অভিষেক যে কী পরিমাণে ভালোবাসে, মা গো মা, মাছ না দিলেও হবে, কিন্তু ডিম ওকে দিতেই হবে, তাই আগে ভেজে নিচ্ছিলাম। তোমাদের কার কার মাছের ডিম খেতে ভালো লাগে? আর তারপরে কড়াইয়ে গরম তেল দিয়ে আবার তাতে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছিলাম। আর পেঁয়াজ কুচিগুলো বেশ লাল লাল করে ভাজা ভাজা হয়ে আসলে তাতে আমি ওই মশলাটা যেটা পেস্ট করে রেখেছিলাম, তার সঙ্গে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে মিশিয়ে নিয়ে মিক্সারে পেস্ট করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর তারপর সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা তো স্বাদ অনুযায়ী আগে একটু কিছু দেবো, তারপরে আবার দেবো। তো তারপরে আস্তে একদম পুরো মিডিয়াম আঁচে দেখো কষাতে কষাতে যত কষাবো তত বেশি সুন্দর হবে মশলাটা, আর টেস্টটাও তত সুন্দর ভালো আসবে। আর এই কষাতে কষাতে যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, তাই কিন্তু কালারটা এত সুন্দর এসছে, একদম বেশ পুরো লাল টকটকে হয়ে কালারটা এসছে। তো তারপরে আমি ওই দই আর কাজু বাদাম আর পোস্তর পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে মাঝারি আঁচে নাড়িয়ে যেতে হবে। একটুখানি হাতে সময় নিয়ে এই 5 মিনিট মতন মানে কষাতে হবে। কষাতে কষাতেই তখন দেখবো হালকা করে মশলা থেকে তেল বেরিয়ে আসছে। আর যেই তেল এরকম তেল বেরিয়ে আসবে অমনি মশলাটা রেডি। তো একদম উষ্ণ গরম জল সামান্য কিছুটা ঢেলে দিলাম, বেশি দেবো না, সামান্য কিছুটা পরিমাণে দেবো। দিয়ে মাছগুলোকে একদম ঝোলের মধ্যে ছেড়ে দেবো, দিয়ে বেশ কিছুটা একটুখানি ফুটিয়ে নেব। আর যেই গামাখা গামাখা টাইপের একটু ঝোলটা হয়ে আসবে তখন গরম মশলা ছিটিয়ে দেবো। আর সামান্য একটুখানি মিষ্টি দিয়েছিলাম, কারণ যেহেতু কাজু বাদামের মিষ্টিটা আছে ওই জন্য সামান্য একটু চিনি দিয়েছিলাম, তাতে টেস্টটা খুব ভালো আসে। তো এই তো আজকের মাছটা আমার রেডি হয়ে গেল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।